একে একে পেরিয়ে গেল এক যুগ। সাকিব আল হাসান উম্মে আহমেদ শিশিরের প্রেম কাহিনী সবারই জানা। বারো বছর আগে একসাথে ঘর বেঁধেছিলেন। সাকিবের ভালো কিংবা খারাপ সময়ে সবসময় পাশে ছিলেন স্ত্রী উম্মে আহমেদ শিশির। তাদের এই সুখী দাম্পত্যের বারো বছর পূর্ণ হলো। সোশ্যাল মিডিয়ায় তাই জীবনসঙ্গীকে আবেগঘন বার্তায় শুভেচ্ছা জানালেন শিশির। দুই হাজার বারো সালের বারো ডিসেম্বর বিয়ে হয় সাকিব শিশির জুটির। তারপর একে একে ঘর আলো করে এসেছে তাদের তিন সন্তান আলাইনা, ইরাম আর এইজা। এত বছরের পথচলা স্মৃতিচারণ করে নিজের ফেসবুক আইডিতে রাত বারোটা বারো মিনিটে শিশির লিখেন, আমি যখন এই পোস্টটি লিখছি তখন ঘড়িতে বারোটা বারো বাজে। প্রথম দেখার পর বারো বছর আগে বারো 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 তারিখে আমরা বিয়ে করেছিলাম এবং অসাধারণ একটি জীবন সংসারের শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ। আমরা হাতে হাত, কাঁধে কাঁধ এবং হৃদয়ের বন্ধনে এই পথ চলছি। আজীবনের জন্য আমরা একে অপরের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে কখনো একে অপরকে ছেড়ে যাব না। শিশিরের প্রতি স্বামী সাকিবের দায়িত্ববোধ এবং সাকিবের প্রতি স্ত্রীর ভালোবাসার কথা জানিয়ে শিশির আরও লেখেন, আমার প্রতি তোমার ভালোবাসা অতুলনীয় এবং আমি প্রতিদিন সারাদিন তোমাকে ভালোবাসি। নিজেদেরকে বারো তারিখের শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ। মূলত ফেসবুকের মাধ্যমেই শিশিরের সাথে সাকিবের পরিচয় হয়। তখনও অত বড় মাপের ক্রিকেটার না হয়ে উঠলেও শিশিরের ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে সাকিব তা গ্রহণ করেন। এরপর ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার সময় প্রথমবার তাদের দেখা হয়। সেখান থেকেই প্রণয়ের শুরু, এরপর বিয়ের সিদ্ধান্ত। দেশের অনেক মানুষের কাছেই সাকিব শিশির অন্যতম আইকনিক জুটি। ক্রিকেট ক্যারিয়ারের উত্থান পতনে উম্মে আহমেদ শিশির বরাবরই সাকিব আল হাসানকে সমর্থন করে গেছেন। এমনকি বেশ কয়েক মাস আগে সাকিবকে ঘিরে পরকীয়ার গুঞ্জন উঠলেও সেখানেও সাকিবের পক্ষেই কথা বলেছেন শিশির। সে সময় দীর্ঘ এক স্ট্যাটাসে নিজের অবস্থান পরিষ্কার করেছিলেন সাকিব পত্নী। Tanzim Oishi, B D Sports Time.